অনেক দিন পরে আবার একটা রান্নার রেসিপি শেয়ার করছি। রুই মাছের বা কাটাপোনা মাছের একঘেয়ে ঝাল না খেয়ে পেঁয়াজ রসুন ছাড়া এই মাছের ঝালটা একবার করে দেখতে পারো। একদম ভিন্ন স্বাদের টক ঝাল এই রেসিপিটা মুখের স্বাদ কিন্তু বদলে দেবে। আমাদের বাড়ির সকলের এটা ভীষণ পছন্দ। এর জন্য কয়েকটা পুদিনা পাতা লাগবে, আগে বাগান থেকে পুদিনা পাতাটা তুলে নিলাম। ওদিকে মাছ কিন্তু কড়াই ভাজা হচ্ছে, তো এসে মাছগুলো একটু উল্টে নিলাম। মাছের বিভিন্ন পদের মধ্যে এইটা আমি মাঝে মধ্যেই বানিয়ে থাকি, এটা আমাদের বাড়ির সবার খুব পছন্দের। তো যাই হোক, মাছটা ভাজা হোক, মশলাটা বানিয়ে নিই। মশলার জন্য নিয়েছি কিছুটা ধনে পাতা আর ওই কয়েকটা পুদিনা পাতার ডগ, একটা মাঝারি সাইজের টমেটো, নেব দু তিনটে কাঁচা লঙ্কা, আর এরপর নেব একদম সামান্য পরিমাণ আদা। দেখো একদম একটুখানি আদা নিয়েছি, এটাকে একটা মিহি পেস্ট করে নেব। অন্যদিকে নিয়েছি কিছুটা পরিমাণ টক দই, তাতে পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে রেখেছি আর কড়াইতে সামান্য মাছের তেলই সামান্য রেখে দিয়েছি, তাতে মাছগুলো সব একসাথে দিয়ে দেব। দেওয়ার পরে এতে টক দই আর ওই ধনে পাতা পুদিনার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা সবটা একসাথে দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। বাটিতে অনেকটা মশলা লেগেছিল, তাই ধুয়ে জলটা দিয়ে দিলাম, কারণ রান্নায় তো একটু জল লাগবেই। আর এইভাবে মিক্সড করে নেওয়ার পর এটাকে মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। রাখলেই ব্যাস মাছের গ্রেভি কিন্তু একদম রেডি। সামান্য নুন দিয়েছি, যেহেতু একটু জল দিলাম আর মশলাটা দিলাম, সেই মশলার পরিমাণটা যাতে নুনটা ঠিকঠাক হয় সেই জন্য সামান্য নুন দিয়েছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখো সমস্ত মশলাগুলো কিন্তু মাছের সাথে মিক্সড হয়ে গেছে। এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই জানিও তোমাদের খেতে কেমন লেগেছে। এই অবস্থায় গ্যাসের ওভেনটা অফ করে দেব, দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখো মাছের গ্রেভিটা সেট হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এই গ্রেভিটা অল্প অল্প করে মেখে খেলে বিশেষ করে গরমকালে ভীষণ রিফ্রেশিং লাগে, যেহেতু টক দই আর পুদিনা পাতা দেওয়া আছে, একটা বেশ চাটনি চাটনি ফ্লেভার আসে গ্রেভিটাতে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টে জানিও, একটা লাইক করে দিও।